রমজান মাস ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময়। এ মাসের ফজিলত সম্পর্কে কুরআন ও হাদিসে বহু উল্লেখ রয়েছে। নিচে রমজানের ফজিলত সম্পর্কে কিছু পয়েন্ট তুলে ধরা হল। ফরজ সিয়াম পালন। রমজান মাসে রোজা রাখা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমনি ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারগু। জান্নাতের দরজা খোলা ও জাহান্নামের দরজা বন্ধ। রাসূলুল্লাহ শাহ বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদেরকে বেঁধে রাখা হয়। লাইলাতুল কদর। রমজান মাসে লাইলাতুল কদর রয়েছে, যা এক হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। কুরআন নাজিলের মাস। এই মাসে পবিত্র কুরআন নাজিল হয়েছে, যা মানবজাতির জন্য হেদায়েতের পথপ্রদর্শক। গুনাহ মাফের সুযোগ। রাসূলুল্লাহ শাহ বলেছেন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস সহকারে সোয়াবের উদ্দেশ্যে রমজানের রোজা রাখে, আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। গু দোয়া কবুলের সময়। রমজান মাসে রোজাদারের দোয়া বিশেষভাবে কবুল হয়, বিশেষ করে ইফতারের সময়। ইতিকাফ। রমজানের শেষ দশকে ইতিকাফ করা সুন্নত, যা আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। দানের গুরুত্ব। এই মাসে দানসদকা ও গরিব দুঃখীদের সাহায্য করা অত্যন্ত ফজিলতপূর্ণ। তারাবিহ নামাজ। রমজান মাসে তারাবিহ নামাজ আদায় করা সুন্নত, যা রাতের ইবাদতের গুরুত্ব বাড়ায়। তাকওয়া অর্জন। রমজানের রোজা মানুষের মধ্যে তাকওয়া বা আল্লাহভীতি বৃদ্ধি করে, যা তাদের সৎপথে চলতে সহায়তা করে। রমজান মাসের এই ফজিলতগুলো আমাদেরকে আল্লাহর নৈকট্য অর্জনে সহায়তা করে এবং আমাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।